আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সর্বপ্রথম আমি আপনাদেরকে দু চারটি কথা বলবো যে আমার আজকে এই ভিডিওটা বানার উদ্দেশ্য হলো যে যে যেখান থেকে দেখছেন, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন, আমাদের যে এই যে পশ্চিম বাংলা, এই পশ্চিম বাংলাতে যে আলেমরা রয়েছে 99% এরা মসজিদের দায়িত্ব চেয়ে নিচ্ছে। যে কি করে, যখন ইমাম ভাতা চলছিল তখন ধরেন আমার জমিন আমার বাড়িতে এসে আমাকে মানে যেরকম ধান চাষ গম চাষ করার জন্য চাষ করে, ধান চাষ করার যেমন কাদা করে, সেরকম এসে এসে কাদা করে দিত যে আমাকে দায়িত্বটা দেন, আমি মানে ইমাম আমাকে বানান, আমি ইমাম থাকবো, আমি ইমাম থেকে আমি ওই জায়গাটাকে আমি করব, আমাকে ইমামের দায়িত্ব দেন। এইভাবে দায়িত্ব নিচ্ছে। ওই হারামখোর কি করছে জানেন? ওই হারামখোর আল্লাহ রাব্বুল আলামিন তার অবস্থা যে কি হবে তারা জেনে শুনে এইভাবে কি করে কি করে তারা মানে হারাম খেতে পারলো। এরা হারামকে এরা হালাল মনে করে দিচ্ছে, হারামকে এরা হালাল করে দিচ্ছে, দিয়ে এরা খাচ্ছে। তারপরে কি করছে, বলছে যে আমাকে দায়িত্বটা দেন, দায়িত্ব নিয়ে নিল, দিয়ে ওই মসজিদে জীবনের মতন ত্যাগ করে চলে আসছে। কারণ অ্যাকাউন্টে পয়সা ঢুকছে, এ পয়সা সে সারা জীবন খাচ্ছে আর মানে মোজ মাস্তি করছে আর মানে এই করছে, মনে করছে যে আমি খুব ভালো, আমি এইদিকে ওইদিকে কামাচ্ছি, আমি এইদিকে কিছু টাকা মানে কলম ঘুষছি, এইদিকে ঘুষছি এবং এইদিকে আমার সরকারি বেতন পাচ্ছি 3000 টাকা করে। আমি তাদের উদ্দেশ্যে আমার ভিডিওটা বানা। সম্মানীয় দর্শক, সম্মানীয় ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটা পাঠিয়ে দিবেন ওদের কাছে যারা ইমামের টাকা খায়। এরা কি করে জানেন? এক ওয়াক্ত গিয়ে মসজিদের ইমামতি করে না, এদের অবস্থা কি হবে? এদের সামনে যদি হারাম টাকা খাচ্ছে, এরা মনে করছে এমনি হারাম, হয়তো এরকমই হবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো নির্ধারিত জিনিসের নাম হারাম নয়, কোনো নির্ধারিত জিনিসের নাম হারাম নয়, যেটা অবৈধভাবে খাওয়া হয় সেটাই হারাম। এই জন্য আমাদেরকে হারাম থেকে আমাদেরকে বাঁচতে হবে যে আমরা পয়সাটা আমরা হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি। যে মসজিদে আমি জীবনে যাইনি, যে মসজিদে আমি সলাত আদায় করতে যাই না, যে মসজিদে আমি কোনোদিন সলাত আদায় করাইতে যাই না, সেই মসজিদের আমি টাকা কি করে আমি খেতে পারি, কি করে আমি খাই? মসজিদে আমি একদিনও ভালো গিয়ে দেখেছেন যে মসজিদটা কেমন হয়ে আছে, মসজিদটা আবাদ হচ্ছে কি হয় না? আপনি তো দায়িত্বশীল, আপনি জানেন দায়িত্ব কাকে বলে।
ওই মসজিদে যত মুসাল্লি সলাত আদায় করছে, যত ভুলভাল করে নামাজ আদায় করছে, যত মানে বেনমাজি থাকছে ওই সমাজে, আপনাকে দায়িত্ব, আপনি দায়িত্বশীল, আপনাকে এর জবাব দিতে হবে। কারণ আপনি যা দায়িত্ব চেয়ে নিয়েছেন, সরকারের ঘরে আপনার দায়িত্বশীল নাম রয়েছে, আপনার দায়িত্ব সম্পর্ক, আপনি দায়িত্ব সম্পর্কে আপনি কিছুই জানেন না। যদি জানতেন তাহলে আপনি দায়িত্ব, আপনি 3000 টাকা মাস খাচ্ছেন, আপনি ওখানে 5 ওয়াক্ত আপনাকে সলাত আদায় করাতে হবে, 5 ওয়াক্ত সলাত আপনাকে আদায় করাইতেই হবে ওই জায়গার মুসাল্লিকে, না হলে আপনার এটা হারাম হয়ে যাবে। আমি এটা আহলে হাদিস, হানাফি, বেরেলি, দেওবন্দি সকলকে বলছি, যারা যে যেখান থেকে ই করছেন দেখছেন, সকলকেই সতর্কবার্তা করছি যে সকলেই সতর্ক হয়ে যান, না হলে এর জবাব কিন্তু কঠিন হয়ে যাবে, আপনি এর জবাব দিতে পারবেন না। কারণ যে আপনি তো দায়িত্ব নিয়েছেন, কিন্তু আপনি সঠিকভাবে আপনি দায়িত্ব পালন করেন না, তাহলে আপনার টাকাটা কি হালাল হলো? আপনার হারাম হয়ে গেল। আর হারাম খেয়ে আপনি কতদিন আপনি চলবেন? আপনি মারা গেলে আপনার হিসাব চালু হয়ে যাবে। আপনি তো খুতবাতে দাঁড়িয়ে আপনি বলেন যে হারাম খেতে হবে না, এরকম করতে হবে না, ওরকম করতে হবে না। আপনি কেমন হারামখোর, আপনি তো হারাম খাচ্ছেন, আপনাকে লজ্জা শরম হয় না? আপনাকে একটা মানে আপনার গতরে ব্যথা আসে না যে আজকে যে আমি 3000 টাকা পাচ্ছি, আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে খাচ্ছি, কালকে আমাকে জবাব দিতে হবে। এরা তো ওই সম্পর্কে কিছু জানে না। আমি জানি, আমি ইমাম, আমি দায়িত্ব নিয়েছি, আমি ইমামের 3000 টাকা পাচ্ছি, আমার সংসার চলছে, ভালোইভাবে চলছে, কিন্তু আপনার স্ত্রী ছেলে মেয়ে আপনার জবাব দিবেন। আপনি তো ভালোইভাবে জানেন। আপনাকে আমি হাদিস কোরআন দিয়ে আপনাকে আমি কি বুঝাবো? যদি আপনি জানতেন তাহলে হারাম খেতেন না, হয়তো আপনি জানেন না। আপনি যত ইলিমওয়ালা হয়ে যান, আপনার যতই সালাহিয়া থাকুক, আপনার ভিতরে ই নেই, ইমান নেই। যদি ইমান থাকে তাহলে আপনি হারাম খাওয়া থেকে বেঁচে থাকবেন, আপনি হারাম খাওয়া ছেড়ে দিবেন। ওইখানে হয় দায়িত্ব পালন করবেন, আর না হলে কাউকে আপনি দায়িত্ব দিয়ে আপনি টাকাটা আপনি তাকে দিবেন যাকে দায়িত্ব দিবেন, না হলে আপনার এই পয়সাটা হারাম হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের মানে যেই ওলেমারা, যেই আলেমেরা এইভাবে টাকা খাচ্ছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যাতে বুঝার এবং মেনে চলার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং সঠিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে সকলকেই মানে কালেমা তাইয়্যেবা পড়তে পড়তে আমরা যাতে আমাদের নিঃশ্বাসটা বের হয়ে যায়, এই দোয়াই আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করব। আল্লাহ তুমি এই যে আলেমগুলো, যেই ওলেমারা এইভাবে খাচ্ছে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।